নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। একদম নতুন স্বাদের হেলদি ও টেস্টি একটা ডালের রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। এই রেসিপিটি ছোট থেকে বড় সবার জন্যই স্বাস্থ্যকর। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে কিছু পালং শাক লাগিয়েছিলাম, তো পালং শাকগুলো বড় হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। পালং শাকগুলো আমি ভালো করে বেছে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। গ্যাসটা অন করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার আমি এই মুসুরির ডালটা ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি জলটার মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ডালটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে এবার একটু ফুটিয়ে নেবো আমি এটাকে। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি। এটা আমার দেখো ফুটে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ডালটাকে সোমবার দেওয়ার জন্য আমি এবার কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা শুকনো লঙ্কা, কালো জিরে, থেতো করা চার কোয়া রসুন দিয়ে দিয়েছি। এবার আমি একটু পেঁয়াজ দিয়ে নেব।
পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো।
দাঁড়াও।
ডালটা আমার ফুটে গেছে, এবার আমি স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে, আমি আর বেশি টানাবো না, এরকমই রাখবো। তোমরা চাইলে একটু শুকিয়েও নিতে পারো। আমি এবার নামিয়ে নেব। রুটি বা গরম ভাতের সাথে এই ডাল পালং খেতে দারুণ লাগে। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।